আসামিকে ধরে নিয়ে আসার সময় পুলিশের কাছ থেকে আসামিকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা গ্রামবাসীদের, পাল্টা পুলিশের লাঠিচার্জ। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে যে অবৈধভাবে আর্মস কারবারে যুক্ত থাকায় মজিবুল রহমানকে ধরতে গেলে গ্রামবাসীরা তাকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে এবং কি পুলিশের ওপর চড়াও হয় গ্রামবাসীরা, পাল্টা পুলিশ লাঠিচার্জ করে। পুলিশ বেশ কয়েকজনকে আটক করে। ঘটনাটি ঘটেছে চোপড়া থানার চুটিয়াখোর গ্রাম পঞ্চায়েতের কালিকাপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মজিবুর রহমান এলাকার প্রভাবশালী। তিনি গত পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য ছিলেন। পরে ওই আসামির বাড়ি তল্লাশি চালিয়ে বেশ কিছু আগ্নেয়াস্ত্র সহ অনেক তীরধনুক উদ্ধার করেছে চোপড়া থানার পুলিশ। অপরদিকে কুখ্যাত দুষ্কৃতী পুলিশের কাছ থেকে পালিয়ে যাওয়ার সময় পার্শ্ববর্তী গ্রামবাসীদের বাধার মুখে পড়েন এবং সেখান থেকে পালানোর সময় কয়েক রাউন্ড গুলি চালায় বলে অভিযোগ গ্রামবাসীদের। প্রত্যক্ষদর্শী জুলুম নামে এক ব্যক্তি জানিয়েছেন যে আমরা গ্রামের পাশেই রাস্তার উপরে বসেছিলাম, সেই সময় কালিকাপুরে কয়েকজন হাতে বন্দুক নিয়ে গ্রামের দিকে আসছিল। প্রথমে আমরা তাদের বাধা দিই, সেই সময় আমাদের গালাগালি করতে থাকে এবং সেখানে পালানোর সময় আমাদের লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি চালায়। আমরা মাটিতে শুয়ে পড়লে প্রাণে বাঁচি। পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে এসে চারটি গুলির খোল উদ্ধার করে নিয়ে যায়। সৌজালি অঞ্চলে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি আব্দুস সাত্তার জানিয়েছেন যে চোপড়ার কালিকাপুর গ্রামে পুলিশ খোল উদ্ধার করে।
নজরুল। জুলুম। এরা একটা অন্য গ্রাম ছিল, অন্য গ্রামে সকাল থেকে কী হচ্ছে না হচ্ছে আমরা তো ওদিকে যাইনি। ওখানে কিছু লোক সামানপত্র এদিকে আসছিল, তো আমাদের কাকা আছে ওখানে বসেছিল। ওকে বলছে যে এদিকে আসবেন না, তোমরা অন্যদিকে চলে যাও, তোমরা এদিকে আসলে পুলিশ আমার গ্রামে আসতে পারে, এদিকে এসো না। তো ওদের বলছে তোরা বেশি কথা বলবে না, না তো তোর ঘর বাড়ি জ্বলিয়ে দিব, আগুন লাগাই দিব। তো বলছে আমাদের কেন জ্বালাই দিবা, তোমাদের আমরা ঢুকতে দিব না। তো ওদের ঢুকতে দিবে না। তারপরে গালিগুতা গালিগুতা করতে দা, সেখানে আমি গেলাম। আমি ওকে বললাম, ভাই, এখানে ঝগড়া করে লাভ না, তো তার অন্য গ্রাম আর অন্য গ্রামের, আমার পঞ্চায়েত আলাদা, আপনার পঞ্চায়েত আলাদা, আপনি চলে যান, আমরা এখানে ঢুকতে দিব না, ঝামেলা করে লাভ নাই। তা আমি পাঠাই দিলাম। তারপরে একটা অন্য ছেলে আসে, তো তোর মায়ের দুধ খাচ্ছি, একটু আগে আই। তারপরে একটু আগে যা, আবার ফায়ারিং করা শুরু করে দিয়েছে।
কয় রাউন্ড ফায়ারিং করে?
5 রাউন্ড করছে।
ফায়ারিং করার সময় আপনি কি মাটিতে শুয়ে পড়েছিলেন?
না, আমি ছিলাম, আমার উপরে একটা করছে, দুটো আমার কাকার উপরে করছে, দুটো আমার কাকার ছেলে ছিল, ওর উপরে করছে।
কাউকে কি লাগছে?
না, লাগে না, ওরা মাটিতে শুয়ে গেছিলো, একজন ড্রেনে পড়ে গেছিলো। মানে একটু ডিস্টেন্স ছিল, যদি ডিস্টেন্স না থাকতো তাহলে ওরা কাউকে কাউ মেরে দিত।
কালিকাপুর থেকে আপনাদের গ্রাম কত দূর?
কালকে পরে আমরা গ্রাম 1 কিলোমিটার।
কি নাম এই গ্রামের?
আমরা মিলগুলিগা। 1 কিলোমিটার, হাফ কিলোমিটার হবে।
পাশাপাশি।
পাশাপাশি।
আপনার নাম?
জুলুম।
বলছি দাদা, কি হয়েছে এখানটা আপনাদের?
দেখেন না, কালকাপুরে রেড হচ্ছিল পুলিশের, ঠিক আছে? ওখান থেকে কিছু দুষ্কৃতীরা যখন এখান থেকে ভাগে আসে, তারপরে এই গ্রামে ঢুকছিল সামান অস্ত্র নিয়ে, তারপরে এখানে বিরোধ করে, বিরোধ করার সঙ্গে সঙ্গে ওরা এদের উপরে আবার ফায়ারিং চালায়। তো মাঠে যেগুলো ছিল শুয়ে গেছে, সেই জন্য করেনি, কয়েক রাউন্ড ফায়ার করেছে, মোটামুটি রাখেন 6 থেকে 7 রাউন্ড। ওর মধ্যে চারটা কভার পেয়ে গেছে, আমরা পুলিশকে দিয়ে দিলাম, পুলিশ নিজেই তুলেছে, ওনাকে আমরা দিয়ে দিলাম।
কে, কারা ফায়ারিং সেটা ওই
না, এই আব্দুল বা আব্দুলের লোকগুলা যেগুলো ওখান থেকে ভাগে আসছিল, যে আব্দুল একজন মেম্বার মজিবুলের বাড়িতে রেড হয়, পুরাতন মেম্বার, এস মেম্বার যেটাকে বলে, ওখান থেকে ওরা যখন পুলিশ ঢুকে তারপরে ওরা ভাগে আসে এইদিকে। এইদিকে যখন বাজে এই গ্রামে, যেহেতু ওনার কাছে অস্ত্র আছে, সামান
ওখানে কি মুজিবুর রহমান ছিল যখন এই গুলি চালায় এখানে?
না না, মজিবুল ছিল না, ওর সংসাথী যেগুলা ছিল, যেগুলো আব্দুলের বাহিনী, সেইগুলাই ছিল। যেরকম যে একটা আমিরুল ছিল, আর কে কে রামপুরের একজন ছিল, এরকম তিন থেকে চারজন। এরা এদিক থেকে যখন সামান অস্ত্র নিয়ে আসে তো এরা বিরোধ করে যে আমার গ্রামে ঢুকতে দেবো না, তোমরা বাইরে যাও, কোন দিকে যাবেন, কারণ এখানে আসলে আবার পুলিশ আমার বাড়িতে তোড়ফোড় করবে বা পুলিশ ঢুকবে, সেই জন্য ও গ্রামে ঢুকতে দেয়নি, সেই জন্য ওদের উপরে ফায়ারিং করে।
দাদা, বলছি বিধায়ক সাহেব বলছে ওরা নির্দোষ, পুলিশ ফাঁসাচ্ছে ওদেরকে।
সেটা আইনের ব্যাপার, কে নির্দোষ না নির্দোষ নাই। আমি যদি নির্দোষ নাই, আমার বাড়িতে কেউ পুলিশ, কোনো পুলিশ ঢুকতে পারে না, আমি এটুকুই জানি। আমার উপরে যদি কোনো এলিগেশন না থাকে, আমার বাড়িতে কি করে পুলিশ ঢুকবে?
ওর আগে ওর বাড়িতে এর আগে কয়েকবার পুলিশ রেড মারিয়েছিল।
তো বিধায়ক সাহেব বলছে যে ওর কোনো কসুর নাই, কোনো দোষই নাই, তা কীভাবে ঢুকছে? তো ওটা তো বিধায়ক সাহেবই বলবে না। বিধায়ক সাহেব যেহেতু একটা ক্রিমিনালকে আশ্রয় দিবে, ওর পক্ষ হয়ে কথা বলবে, সাধারণ জনগণের কথা ওরা না শুনে একজন ক্রিমিনালের ওকে শরণ দিচ্ছে, এটা বড় দুঃখের বিষয় আর কি। পুলিশের প্রশাসনের কাজ যেন প্রশাসন প্রশাসনের কাজ করে, আমি এটুকুই জানি।
আপনার নাম?
আমার নাম আব্দুল সাত্তার, আমি সুজালি অঞ্চল সভাপতি।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।